ভেটকি মাছের ছোট ছোট টুকরো দেওয়া থাকে।
বাইরের লোকও যদি ইচ্ছা করে আসতে পারে, খেতে পারে।
সত্যি অসাধারণ। এখান থেকে নমস্কার দর্শক বন্ধুগণ, আমি সৌরভ, সাথে বিনয়। দেখতেই পাচ্ছেন পিছনে আছে ইডেন গার্ডেন। আমরা এখন আজকে যাচ্ছি মোহনবাগান ক্লাবে, যেটি হচ্ছে ভারতীয় ফুটবলের একটা অন্যতম সেরা ক্লাব, বাংলা ও বাঙালির ঐতিহ্য। আসুন যাওয়া যাক সেই ক্লাবের উদ্দেশ্যে।
এই ক্লাব 136 বছরের সুদীর্ঘ ইতিহাস বহন করে চলেছে। এই ক্লাবের ক্যান্টিনের খাবারগুলি কলকাতার বুকে হিডেন জেম বলতে পারেন।
দর্শক বন্ধুগণ, এখন আমরা চলে এসেছি মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের মেন গেটের সামনে। ফুটবল তো খেলার জন্য বিখ্যাতই, কিন্তু এখানের ক্যান্টিনে খাবারও সুস্বাদু। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই ক্যান্টিনে কি কি খাবার পাওয়া যায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আমরা দাদার থেকে জেনে নেব যে এই ক্যান্টিনের ব্যাপারে এবং কোন কোন দিন খোলা থাকে এবং কি কি পাওয়া যায় সেই সম্বন্ধে। তো দাদা, আপনার নাম প্রথমে একটু বলুন।
আমার নাম হচ্ছে প্রীতম মুখার্জি, আমি হচ্ছি কাজুদার ছেলে, যে ক্যান্টিন চালায় কাজুদা, কাজুদার ক্যান্টিন বলে ফেমাস, আমি হচ্ছি কাজুদার ছেলে। তো আমাদের এখানে খোলা থাকে বলতে ডেলি খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 8টা। শুধু 1 অক্টোবর টু 15 অক্টোবর আপনার বন্ধ থাকে। ওটা মানে টোটাল ময়দান বন্ধ থাকে, তো আমাদের ক্যান্টিনও বন্ধ থাকে।
ক্যান্টিনে সেই কারণে।
আর বাকি সমস্ত দিনই ওপেন থাকে, আর সব পাবলিকই আসতে পারে, বাইরের পাবলিকও আছে, আর আমাদের মাঠের লোক তো আছেই, সবার জন্য খোলা ওটা।
তো আর কি কি পাওয়া যায় আপনার এখানে এবং কি কি মেনু আছে এবং কত কি মোটামুটি দাম যদি একটু বলেন তো তার।
হ্যাঁ, পাওয়া যায় বলতে আমাদের এখানে ফেমাস তো হচ্ছে চিকেন স্টু। চিকেন স্টু হচ্ছে আপনার 80 টাকা। এবার ব্রেড যদি নেন, ব্রেড দিয়ে আপনার 90 টাকা পড়ছে চিকেন স্টু ব্রেড। আর ঘুগনি রুটিও আছে 30 টাকা, ফিশ ফ্রাই আছে ভেটকি মাছের 120, ফিশ রোল আছে 150, তারপর ডিমের ডেবিল আছে 40 টাকা করে, ভেজিটেবিল চপ আছে 10 টাকা করে। সমস্ত কিছুই আছে, যেগুলো যেগুলো মানে ময়দানের খাবার সেগুলো সবই আছে। মাটন স্টু আছে 200 টাকা প্লেট। আর যদি ভাত খান তো ভাত আছে, মাছ ভাতও বিক্রি করি 80 টাকা করে, সব কিছুই পাওয়া যায়।
তাহলে এটা ক্লাবের মেম্বারদের বাদ দিয়েও বাকি বাইরের সবাই খেতে পারেন এটি।
হ্যাঁ, সবার জন্য মেম্বার তো অবশ্যই আছে, বাইরের লোকও যদি ইচ্ছা করে আসতে পারে, খেতে পারে, কোনো অসুবিধা নেই।
অ্যাকচুয়ালি অনেকে আসতে এখানে আসতে চান না এবং অনেকে আসতে ভয় পান, তো সেই কারণে সবাই জেনে নিলেন যে এখানে সবাই আসতে পারেন, সবার জন্যই খোলা। তো এবার আমরা দাদার থেকে জেনে নেবো যে ক্যান্টিনের ইতিহাস সম্বন্ধে।
ক্যান্টিনের ইতিহাস বলতে তো আমার মানে দাদু এটা খুলেছিলেন প্রথম, আমাদের ছিল ইডেনে, তারপর হয়েছে এখানে। তাহলে এটা হচ্ছে 1976 থেকে আমার যেটা শোনা। তো দাদুর পর বাবা, বাবা এখনও আছে, আমার হায়ার স্টাডি কমপ্লিট করে আমিও এই বিজনেসেই আছি। তো এরকমভাবেই চলছে, সমস্ত লোকের ভালোবাসা, সদস্য, সমস্ত আমাদের ক্লাবের যে কর্তারা, তারা সবাই আমাদের পাশে থেকেছে। বড় বড় প্লেয়ার থেকে আরম্ভ করে সবার সাথে বাবার চেনা জানা, যেমন ধরুন প্রসূন ব্যানার্জি, বিদেশ বোস থেকে আরম্ভ করে, বিদেশি প্লেয়ার বলতে আপনার সনি নডি থেকে আরম্ভ করে ব্যারেটো থেকে আরম্ভ করে, তারপর কেরালার যে প্লেয়ার ছিল আমার নামটা বিজয়ন, সবাই সমস্ত লোকের সাথেই খুব ভালো পরিচয়, তারা এসে এখানে খেতেন। এখন রিসেন্টলি তো এখানে এখন মানে খায় না প্লেয়াররা, তাও আমাদের যে মনবীর সিং আছে, তারপর আরও কী বলবো লিস্টন কোলাসো থেকে আরম্ভ করে সব এসে কফি টোস্ট এসে বিকেলবেলা এখানে খায়, বা এখানে ধরুন সেলফি টেলফি তোলার জন্য তো ভিড় হয়ে যায়, সেই জন্য আমাদের যেখানে মানে কিচেন ওখানে ঢুকে ওরা বসে খায়। তো এগুলো চলে, আর এগুলি সমস্ত ঠিক আছে।
তাহলে আপনারা জেনে নিলেন যে এখানে সবাই আসতে পারেন, সবাই খেতে পারেন, তার দাম এবং এখানে সব দিনই খোলা থাকে। আর ক্যান্টিন ইতিহাস সম্বন্ধে দাদা তো বললেন, এখানে সমস্ত বড় বড় প্লেয়াররা এবং নামি দামি মানুষরা এখানে এসে খেয়েছেন। আমরা যেমন এখানে যে খাবারগুলো সুস্বাদু এবং সবাই খাবারের টানে এখানে আসে, তো সেগুলো আমরা অর্ডার করেছিলাম। এখন আমাদের সামনে চলে এসেছে চিকেন স্টু, দেখতেই পাচ্ছেন, ডিমের devil, fish fry, butter toast এবং বিখ্যাত টেন্ট ঘুগনি। দেখুন দর্শক বন্ধুগণ, চিকেন স্টুটা কতটা হেলদি আমাদের স্বাস্থ্যের জন্য যেমন করে বানানো। এর মধ্যে পেঁপে রয়েছে, আলু, এই দেখুন এই স্টুটা কতটা গাঢ় এবং মাংসটা দেখুন কত সুন্দর, কত নরম, কত তুলতুলে এবং কাটতেই সাথে সাথে কেটে যাচ্ছে। দর্শক বন্ধুগণ, এর মধ্যে পেঁয়াজ গোলমরিচের একটা ফ্লেভার, পেঁয়াজ গোলমরিচের একটা ফ্লেভার দেওয়া রয়েছে এবং অসাধারণ খেতে। চিকেনটা নরম এবং ওয়েল কুকড, মানে পুরো বাড়ির মতো রান্না হয়েছে। দর্শক বন্ধুগণ, এখানে আছে বাটার টোস্ট। স্টুটার স্বাদ তখনই বোঝা যায় যখনই বাটার টোস্ট স্টুয়ে ডুবিয়ে খাওয়া হয়। দেখে নেওয়া যাক। সত্যি এখানের কাজুদা যেরকম বলেছিলেন সেরকম সত্যিই দারুণ খেতে। এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে এরকম খাবার অসাধারণ। আমরা খাবো এই ডিমের ডেবিলটাকে। এই ডিমের ডেবিলটির বৈশিষ্ট্য হলো এখানে ডিম তো থাকেই ভেতরে, কিন্তু তার সাথে আপনারা যদি দেখেন তো দেখাই, এর মধ্যে ভেটকি মাছের ছোটো ছোটো টুকরো দেওয়া থাকে। এবার দেখা যাচ্ছে, অসাধারণ, একটা নামকিন ভাব আছে এবং যথেষ্ট নরম, সুস্বাদু খেতে। আমরা এরকম ডেবিল আমি তো কখনো খাইনি। এবার আমরা খাবো ভেটকি মাছের কাটলেট। তো কত সুন্দর সাইজটা দেখেছেন, পুরো একদম ত্রিকোণ, কি সুন্দর সাইজটা ভেটকি মাছের। এবার খেয়ে দেখি কাটলেটটা কীরকম হয়।
এটাও নরম এবং ক্রিস্পি, খুব সুন্দর খেতে, অসাধারণ। স্যালাড আর কাসন্দির সাথে তো পুরো জমে যাবে। যে এই যে কাটলেটটার কোটিংটাও কি সুন্দর কাটলা, কত সহজে একবার মাত্র একখানা চামচের বাড়িতেই কি সুন্দর কেটে যাচ্ছে। এত সুন্দর কোটিং, স্বাদটা তো অসাধারণ আছেই। কোনো জবাব নেই। এবার আমরা বাটার টোস্টের সাথে ট্রাই করতে চলেছি কলকাতা ময়দানের সেরা ঘুগনি। দেখা যাক কেমন লাগে। সেই লেভেলে লাগছে কিন্তু, অসাধারণ ঘুগনি, মানে যেমন শুনেছিলাম তেমনি ঐতিহ্যবাহী ঘুগনি। আহা, এই ঘুগনির টানে তো মনে হয় রোজই আসবো এখানে। ফাটাফাটি। দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি মোহনবাগান গ্যালারির সামনে। এত সুন্দর মাঠ, সবুজ গালিচায় ভরা, এত সুন্দর প্র্যাকটিস গ্রাউন্ড, সব কিছু অসাধারণ দৃশ্য। দেখুন এখানে বসবার জায়গা, দর্শক আসন চারদিকে,
সত্যিই সুন্দর।
সত্যি অসাধারণ। এখান থেকে ইডেনের লাইটের স্তম্ভগুলোও দেখা যাচ্ছে। না জানি এই মাঠে কত লেজেন্ডারি প্লেয়ারদের পায়ের স্পর্শ রয়েছে। আমরা সেই পবিত্র ভূমিতে আসতে পেরে নিজেদেরকে অতি ধন্য মনে করছি। এত সুন্দর, সত্যি অসাধারণ মাঠ। সত্যি এই মাঠ এবং ক্লাবকে দেখে বোঝা যায় যে কেন মোহনবাগান ভারতের 1 নম্বর ক্লাব। দর্শক বন্ধুগণ, এখন তো গরমকাল, রোদের এত তেজ, কিন্তু যদি আপনার শীতের দুপুরে আসেন এই সুন্দর গালিচার সামনে বসে সময়টা কাটাতে কিন্তু মন্দ লাগবে না। আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে এখানে আসতেই পারেন সেই সময়।
দর্শক বন্ধুগণ, আমি ক্যামেরার আড়ালে ছিলাম, আমি একজন মোহনবাগান মেম্বার। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না নেক্সট ভিডিওর আপডেটের জন্য। এবং অবশ্যই নিচে কমেন্ট করে জানান আমরা নেক্সট কোথায় গেলে ভালো হয়। তো দর্শক বন্ধুগণ, ভিডিওটিকে শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব এবং রিলেটিভদের সঙ্গেও, এবং আসুন না এই মাঠে কিছু সময় কাটিয়ে যান আপনাদের বন্ধু বান্ধবদের নিয়ে, ভালো লাগবে, খারাপ লাগবে না। ধন্যবাদ।